দেশভাগের প্রেক্ষাপট ও প্রক্রিয়া। জিন্নাহ দ্বিজাতিতত্ত্ব উনিশশো উনচল্লিশ, Two Nation Theory of Jinnah. স্থান লাহোরের মুসলিম লীগের অধিবেশনে। অধিবেশনের সভাপতি ও অধ্যাপক মোহাম্মদ আলী জিন্নাহ। সাল ছিল উনিশশো উনচল্লিশ। অপর নাম পাকিস্তান তত্ত্ব। দ্বিজাতি তত্ত্বের মূল কথা হিন্দু মুসলিম আলাদা রাষ্ট্র। লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ, The Lahore Resolution of nineteen forty. উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ অবিভক্ত পাঞ্জাবের রাজধানী লাহোরে মুসলিম লীগের অধিবেশন বসে। এই অধিবেশনে অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক উপমহাদেশে মুসলমানদের স্বার্থ সংবলিত একটি প্রস্তাব পাশ করেন পেশ করেন। এই প্রস্তাবই ঐতিহাসিক লাহোর প্রস্তাব বা পাকিস্তান প্রস্তাব নামে পরিচিত বা অভিহিত। নোট: লাহোর প্রস্তাব কোথাও পাকিস্তান শব্দটি বা কথাটি ছিল না, যদিও এই প্রস্তাব পাকিস্তান প্রস্তাব নামেই পরিচিতি লাভ করে। লাহোর প্রস্তাবের ভিত্তি ছিল দ্বিজাতি তত্ত্ব। লাহোর প্রস্তাবের মূল কথা বা বক্তব্য ছিল উপমহাদেশের উত্তর পশ্চিম ও পূর্ব ভাগের মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলোকে নিয়ে একাধিক স্বাধীন রাষ্ট্র গঠন করতে হবে। লাহোর প্রস্তাবকে সর্বপ্রথম বাংলার স্বাধিকারের কথা বলা হয়। ক্রিপস মিশন বা প্রস্তাব উনিশশো বিয়াল্লিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান মিত্রপক্ষের বিরুদ্ধে যুদ্ধে যোগদান করলে জাপানি আক্রমণের বিরুদ্ধে এই দেশীয় সাহায্য সহযোগিতা লাভ করার জন্য তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল ব্রিটিশ ক্যাবিনেটের প্রভাবশালী মন্ত্রী স্যার স্টাফোর্ড ক্রিপসকে বাইশে মার্চ উনিশশো বিয়াল্লিশ সালে উপমহাদেশে প্রেরণ করেন। তিনি রাজনৈতিক সমস্যা সমাধানের লক্ষ্যে প্রস্তাব করেন ভারত একটি যুক্তরাষ্ট্রীয় ইউনিয়ন হবে, ভারত ইউনিয়ন ডোমিনিয়ন মর্যাদা পাবে। ভারত ছাড় আন্দোলন বা কোয়াইট ইন্ডিয়া মুভমেন্ট। ভারতের রাজনৈতিক সংকট নিরসনে ক্রিপস মিশন ব্যর্থ হলে উনিশশো বিয়াল্লিশ সালে আগস্ট মাসে গান্ধীর নেতৃত্বে ভারত ছাড় দাবিতে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। এই আন্দোলন আগস্ট বিদ্রোহ নামেও পরিচিত। মাউন্টব্যাটেন পরিকল্পনা বা Mountbatten Plan of nineteen forty seven. উনিশশো ছেচল্লিশ সালে মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থ হয়ে যাওয়ার পর সৃষ্ট চরম সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা, মুসলিম লীগ ও কংগ্রেস পরস্পর বিরোধী অবস্থান স্থায়ীভাবে নিরসনকল্পে ব্রিটিশ সরকার ভারত ভারতীয়দের হাতে ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নেয়। তাছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পরিস্থিতি ব্রিটিশ সরকার উপনিবেশ থেকে হাত গুটিয়ে নেওয়ার হাত গুটিয়ে নেওয়া শ্রেয় বলে মনে করে। ফলে গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন মাউন্টব্যাটেনের নেতৃত্বে উনিশশো সাতচল্লিশ সালে তিনে জুন একটি পরিকল্পনা প্রণয়ন করা হয়। এই পরিকল্পনা মাউন্টব্যাটেন পরিকল্পনা নামে খ্যাত। ভারত স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ, the Independent the Indian Independence Act nineteen forty seven. Bharat স্বাধীন আইন উনিশশো সাতচল্লিশ সালে তিনে জানুয়ারি তিন জুন জুনের মাউন্টব্যাটেন পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ব্রিটিশ পার্লামেন্টে উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই এই আইন পাশ করে, তা ভারত স্বাধীন আইন নামে খ্যাত। ফলাফল ভারত ও পাকিস্তান নামে দুটি ডোমিনিয়ন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। পাকিস্তানের জন্ম হয় চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ এবং ভারত স্বাধীন হয় পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। স্বাধীন ভারতের গভর্নর হন লর্ড মাউন্টব্যাটেন এবং স্বাধীন পাকিস্তানের গভর্নর হয় মোহাম্মদ আলী জিন্নাহ।
আইন অনুযায়ী বাংলা ও পাঞ্জাব প্রদেশগুলো ধর্মের ভিত্তিতে বিভক্ত হবে। আসামের সিলেট জেলা পাকিস্তানের সঙ্গে যোগ দিবে কিনা তা গণভোটের মাধ্যমে নির্ধারিত হবে। ভারত ও পাকিস্তান কমনওয়েলথভুক্ত থাকবে কিনা তা উভয় দেশের গণপরিষদ সিদ্ধান্ত দেবে। ভারতকে ডোমিনিয়নের মর্যাদা প্রদানের জন্য ব্রিটিশ পার্লামেন্টে একটি সুনির্দিষ্ট আইন প্রণয়ন করা হবে। ভারত ও পাকিস্তান সীমানা নির্ধারণের জন্য একটি আইন কমিশন গঠন করা হবে, যেটি রেডক্লিফ সুপারিশনামা নামে পরিচিত। সিলেটের গণভোট। গণভোট অনুষ্ঠিত হয় ছয় আর সাতই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। মোট ভোট প্রদান করে একশো পার্সেন্ট, অর্থাৎ সবাই। সিলেট কি পাকিস্তানের অন্তর্ভুক্ত পূর্ব বাংলায় যোগদান করবে কিনা, হ্যাঁ ভোটের সংখ্যা ছিল ছাপ্পান্ন দশমিক পাঁচ ছয় পার্সেন্ট। দুই দেশের সীমানা নির্ধারণের জন্য স্যার রেডক্লিফের নেতৃত্বে সীমানা নির্ধারণ কমিটি গঠন করা হয়। নয় আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে রেডক্লিফ তার সীমান্ত রোয়াদাদ সমাপ্ত করে ভাইসরয়ের কাছে জমা দেন। মনে রাখতে হবে, ভারত শাসন আইন পাশ হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, কিন্তু ভারত স্বাধীন বা ভারতের স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ সালে।